সংক্ষেপে বলতে গেলে আত্মা বা সোল হল এমন একটি ধারণা যা মানুষের অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচিত। এটি দেহ থেকে ভিন্ন, অবিনশ্বর এবং প্রায়শই জীবনের পর পারলৌকিক অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত। এটিকে প্রায়শই চেতনা, ব্যক্তিত্ব, নৈতিকতা এবং আবেগ ধারণকারী সত্তা হিসেবে দেখা হয়। অনেক বিশ্বাস অনুযায়ী এটি ঐশ্বরিক বা আধ্যাত্মিক উৎসের সঙ্গে সংযুক্ত। আত্মা বা সোল একটি জটিল এবং বহুমাত্রিক ধারণা, যা বিভিন্ন ধর্ম, দর্শন ও সংস্কৃতিতে ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। এটি মূলত মানুষের অস্তিত্বের একটি অভৌতিক বা আধ্যাত্মিক দিককে নির্দেশ করে। আত্মার ধারণা বহু প্রাচীনকাল থেকেই মানব সভ্যতার চিন্তাধারার একটি কেন্দ্রীয় বিষয়। সাধারণত আত্মা বলতে একটি জীবের, বিশেষত মানুষের ভেতরের সেই অদৃশ্য সত্তাকে বোঝানো হয় যা তার চেতনা, ব্যক্তিত্ব, আবেগ, নৈতিকতা এবং জীবনের সারবস্তু ধারণ করে। ধর্ম অনুসারে আত্মা, সংস্কৃতে আত্মন, একটি অত্যন্ত মৌলিক এবং কেন্দ্রীয় ধারণা। এটি কেবল একটি দার্শনিক তত্ত্ব নয়, বরং আধ্যাত্মিক উপলব্ধির মূল ভিত্তি। বিভিন্ন ধর্মে আত্মার ধারণা। বৌদ্ধ ধর্মে আত্মার ধারণা প্রচলিত অর্থে নেই। বৌদ্ধ ধর্ম অনাত্মা বা অনাত্মা ধারণাকে গুরুত্ব দেয়। এর মানে হল কোনো স্থায়ী অপরিবর্তনীয় আমি বা আত্মা নেই, বরং অস্তিত্ব হল পঞ্চস্কন্ধের একটি ক্ষণস্থায়ী প্রবাহ। যদিও বৌদ্ধ ধর্মে পুনর্জন্মের ধারণা আছে, এটি কোনো স্থায়ী আত্মার পুনর্জন্ম নয়, বরং কর্মফলের ধারাবাহিকতা যা নতুন জন্মচক্র তৈরি করে। জৈন ধর্মে আত্মাকে জীব বলা হয়, যা প্রতিটি জীবের মৌলিক এবং চিরন্তন সত্তা। জৈনরা বিশ্বাস করে যে জীব কর্মফলের দ্বারা প্রভাবিত হয় এবং সংসারচক্র থেকে মুক্তির জন্য মোক্ষ লাভ করতে হয়। আত্মা মূলত বিশুদ্ধ, সর্বজ্ঞ এবং সুখী, কিন্তু কর্মের আবরণে এটি সীমাবদ্ধ থাকে। হিন্দু ধর্মে আত্মাকে দেহ থেকে ভিন্ন, অবিনশ্বর এবং চিরন্তন এক সত্তা হিসেবে দেখা হয়। এটিই জীবের প্রকৃত স্বরূপ। হিন্দু ধর্মে আত্মার দুটি প্রধান রূপের কথা বলা হয়। এক, জীবাত্মা। এটি প্রতিটি জীবের মধ্যে অবস্থিত স্বতন্ত্র আত্মা। একে প্রায়শই পৃথক সত্তা হিসেবে দেখা হয়, যা নির্দিষ্ট দেহ ধারণ করে এবং পার্থিব জীবনের অভিজ্ঞতা লাভ করে। জীবাত্মার জন্ম ও মৃত্যুর চক্র সংসারে আবদ্ধ থাকে এবং তার কর্মফল কর্মের অনুযায়ী বিভিন্ন দেহে অর্থাৎ পুনর্জন্মে প্রবেশ করে। দুই, পরমাত্মা বা ব্রহ্ম। এটি হল পরম সত্তা, চূড়ান্ত বাস্তবতা, সকল কিছুর উৎস এবং সমগ্র ব্রহ্মাণ্ডের চেতনা। পরমাত্মা নিরাকার, সর্বব্যাপী এবং অবিনশ্বর। উপনিষদে বলা হয়েছে যে সকল জীবাত্মা আসলে এই পরমাত্মারই অংশ। এটি যেন মহাসমুদ্রের অসংখ্য বিন্দুর মতো।
হিন্দু দর্শনের মূল লক্ষ্য হল জীবাত্মা এবং পরমাত্মার এই অভিন্নতা উপলব্ধি করা। যখন জীবাত্মা নিজের সীমাবদ্ধতা, অহংকার এবং মায়া থেকে মুক্ত হয়ে পরমাত্মার সাথে নিজের একত্ব অনুভব করে, তখন তাকে মোক্ষ বা মুক্তি বলা হয়। আত্মার এই ধারণা হিন্দু ধর্মের সকল প্রধান শাখায়, যেমন বেদান্ত, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, সাংখ্য ইত্যাদিতে বিভিন্ন মাত্রায় স্বীকৃত এবং আলোচিত হয়েছে। এটি হিন্দু জীবন দর্শন, নৈতিকতা এবং আধ্যাত্মিক অনুশীলনের মূল ভিত্তি হিসেবে কাজ করে। খ্রিস্টধর্ম অনুসারে আত্মা বা সোল হল মানুষের একটি অবিচ্ছেদ্য, আধ্যাত্মিক এবং অমর অংশ, যা তাকে অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করে। বাইবেল অনুসারে মানুষের সৃষ্টিতে আত্মা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মানুষের চেতনা, ব্যক্তিত্ব, আবেগ, নৈতিকতা এবং ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করার ক্ষমতা ধারণ করে। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী যখন ঈশ্বর প্রথম মানুষ আদমকে সৃষ্টি করেন, তখন তিনি তাকে মাটি দিয়ে তৈরি করার পর তার নাসারন্ধ্রে প্রাণের শ্বাস ফুঁকে দিলেন আর মানুষ এক জীবন্ত প্রাণ হল। আদিপুস্তক দুইয়ের সাত। এখানে প্রাণ বা জীবন্ত প্রাণ বলতে আত্মা বা নাসারন্ধ্রের ঈশ্বরের ফুঁকে দেওয়া শ্বাসকে বোঝানো হয়, যা দেহকে জীবিত করে তোলে। এটি বোঝায় যে আত্মা দেহ থেকে অবিচ্ছেদ্য হলেও এর উৎস ঐশ্বরিক। আত্মার বৈশিষ্ট্য। এক, অমরত্ব। খ্রিস্টধর্ম আত্মার অমরত্বে বিশ্বাস করে। দেহ মরণশীল হলেও আত্মা চিরকাল বিদ্যমান থাকে। মৃত্যুর পর দেহ মাটির সাথে মিশে যায়, কিন্তু আত্মা ঈশ্বরের কাছে ফিরে যায় বা একটি অন্তর্বর্তীকালীন অবস্থায় থাকে, চূড়ান্ত বিচার দিনের অপেক্ষায়। দুই, ঐশ্বরিক উৎপত্তিস্থল। আত্মা ঈশ্বরের কাছ থেকে আসে। এটি ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্ট, যা মানুষকে ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে, নৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে এবং আধ্যাত্মিক দিক থেকে বেড়ে উঠতে সক্ষম করে। তিন, চেতনা এবং ব্যক্তিত্বের কেন্দ্র। আত্মা মানুষের চিন্তা, আবেগ, স্মৃতি, ইচ্ছা এবং ব্যক্তিত্বের মূল কেন্দ্র। এটি মানুষকে একজন স্বতন্ত্র ব্যক্তি হিসেবে গড়ে তোলে। বাইবেলের হৃদয় এবং আত্মা প্রায়শই মানুষের অভ্যন্তরীণ সত্তার অর্থে ইন্টারচেঞ্জেবলি ব্যবহৃত হয়েছে। চার, নৈতিক দায়িত্ব। আত্মা নৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে এবং ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে পারে। বাইবেলে পাপের ধারণার সাথে আত্মা ঘনিষ্ঠভাবে জড়িত। পাপ আত্মাকে কলুষিত করে এবং ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করে। পাঁচ, মুক্তির প্রয়োজনীয়তা। খ্রিস্টধর্ম বিশ্বাস করে যে মানুষের আত্মা পাপের কারণে কলুষিত হয়েছে এবং ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়েছে। যীশু খ্রিস্টের বলিদান এবং পুনরুত্থানের মাধ্যমে আত্মার মুক্তি ও পরিত্রাণ সম্ভব।
যারা যিশুর প্রতি বিশ্বাস স্থাপন করে তাদের আত্মা পাপ থেকে মুক্ত হয় এবং অনন্ত জীবন লাভ করে। ছয়, দেহ এবং আত্মার সম্পর্ক। খ্রিস্টান মতে আত্মা দেহের অবিচ্ছেদ্য অংশ, তবে দেহ এবং আত্মা দুটি ভিন্ন সত্তা। দেহ আত্মার বাসস্থান এবং এর মাধ্যমে আত্মা পৃথিবীতে তার কার্য সম্পন্ন করে। মৃত্যুর সময় আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হয়। মৃত্যুর পর আত্মার অবস্থা। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা একটি নির্দিষ্ট অবস্থায় থাকে। এক, কিছু খ্রিস্টান সম্প্রদায় বিশ্বাস করে যে মৃত্যুর পর আত্মা অচেতন অবস্থায় থাকে, যেন ঘুমিয়ে আছে, যতক্ষণ না যিশুর দ্বিতীয় আগমন এবং পুনরুত্থান হয়। দুই, বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করে যে মৃত্যুর পর আত্মা সচেতন অবস্থায় থাকে এবং তার পার্থিব জীবনের কর্মফলস্বরূপ হয় স্বর্গে ঈশ্বরের সান্নিধ্যে যায় বিশ্বাসীদের জন্য, অথবা নরকে শাস্তি ভোগ করে অবিশ্বাসীদের জন্য, চূড়ান্ত বিচার দিনের অপেক্ষায়। তিন, খ্রিস্টানরা বিশ্বাস করে যে শেষ বিচার দিনে আত্মা একটি পুনরুত্থিত মহিমান্বিত দেহের সাথে মিলিত হবে। এই পুনরুত্থিত দেহ মরণশীল দেহের মতো হবে না, বরং অমর এবং অবিনশ্বর হবে। পবিত্র আত্মা থেকে পার্থক্য। এটি মনে রাখা প্রয়োজন যে খ্রিস্টধর্মে পবিত্র আত্মা বা হেল স্পিরিট এবং মানুষের আত্মা বা সোল দুটি ভিন্ন ধারণা। পবিত্র আত্মা হলেন ঈশ্বরের তৃতীয় ব্যক্তি, ত্রিত্ববাদের অংশ, যিনি বিশ্বাসীদের মধ্যে বাস করেন এবং তাদের আধ্যাত্মিক জীবনকে পরিচালিত করেন, ক্ষমতা দেন এবং পরিশুদ্ধ করেন। অন্যদিকে মানুষের আত্মা হল তার নিজস্ব অভ্যন্তরীণ সত্তা। সংক্ষেপে খ্রিস্টধর্ম অনুসারে আত্মা হল মানুষের সেই অমর আধ্যাত্মিক সত্তা যা তাকে ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছে, তাকে চেতনা এবং ব্যক্তিত্ব দিয়েছে এবং ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করার ক্ষমতা দিয়েছে। এটি পাপের কারণে কলুষিত হয় এবং যীশু খ্রিস্টের মাধ্যমে মুক্তি লাভ করে, অনন্ত জীবন এবং পুনরুত্থানের আশায় থাকে। ইসলামে আত্মা বা রুহ, আরবিতে আল রুহ, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর ধারণা যা মানব অস্তিত্বের প্রাণশক্তি এবং আধ্যাত্মিক দিককে বোঝায়। তবে রুহের প্রকৃত স্বরূপ সম্পর্কে মানুষের জ্ঞান অত্যন্ত সীমিত বলে কুরআন আর হাদিসে উল্লেখ করা হয়েছে। কুরআনের আলোকে রুহ। কুরআনে রুহ শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। এর মধ্যে প্রধান কিছু অর্থ হল: এক, আল্লাহর আদেশ বা সত্তার অংশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হল সূরা বনি ইসরায়েলের পঁচাশি নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে, তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলো রুহ আমার রবের আদেশ, আর তোমাদেরকে খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। সূরা বনি ইসরায়েল সতেরোর পঁচাশি। এই আয়াত থেকে বোঝা যায় যে রুহ একটি ঐশ্বরিক রহস্য যার পূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহ তালাই জানেন। এটি আল্লাহর এক বিশেষ সৃষ্টি বা আদেশ যা মানুষের সীমাবদ্ধ জ্ঞান দিয়ে সম্পূর্ণরূপে বোঝা যায় না। দুই, জীবনের উৎস। মানবদেহে জীবন সঞ্চারের জন্য আল্লাহ রুহ ফুঁকে দেন। আদম আলাইহিসসালাম সৃষ্টির বর্ণনায় এই বিষয়টি স্পষ্ট হয়। অতঃপর যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রুহ থেকে ফুঁক দেব, তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও। সূরা হিজর পনেরোর আঠাশ, সূরা সাত আটত্রিশ বাহাত্তর। এখানে আমার রুহ থেকে বলতে আল্লাহর সত্তার অংশ বোঝানো হয় না, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ শক্তি বা সৃষ্টিকে বোঝানো হয় যা অত্যন্ত সম্মানিত। এই রুহ মানবদেহকে জীবিত করে তুলে এবং কার্যক্ষমতা দান করে।
তিন, ঐশী বার্তা বা ওহি। কুরআনকেও কখনো কখনো রুহ বলা হয়েছে, কারণ এটি মৃত অন্তরকে জীবন দান করে এবং মানুষকে সঠিক পথে পরিচালিত করে। অন্যত্র ফেরেস্তা জিব্রাইল আলাইহিয়াস সালামকেও রুহুল কুদুস বা রুহুল আমিন বলা হয়েছে, কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে ওহি নিয়ে আসতেন। রুহ ও নফ, আত্মা। ইসলামী চিন্তাধারায় রুহ এবং নফস নফস শব্দ দুটি কখনো কখনো সমার্থক হিসেবে ব্যবহৃত হলেও কিছু বিদ্বান এদের মধ্যে পার্থক্য করেন। রুহ সাধারণত রুহকে দেহের প্রাণশক্তি, আল্লাহর আদেশ বা আধ্যাত্মিক সত্তা হিসেবে দেখা হয়, যা শরীরকে সচল রাখে। রুহ মূলত নিষ্পাপ এবং আল্লাহর সৃষ্টি হিসেবেই থাকে। নফস নাফসকে প্রায়শই মানুষের মন, ব্যক্তিত্ব, প্রবৃত্তি এবং ইচ্ছাশক্তির কেন্দ্রবিন্দু হিসেবে দেখা হয়। এটি সেই সত্তা যা ভালো বা মন্দ কাজ করতে পারে, পাপ পুণ্য অর্জন করে এবং কিয়ামতের দিন যার হিসাব নেওয়া হবে। নাফসকে কুরআনে তিন প্রকার উল্লেখ করা হয়েছে। নাফসে আম্মারা বিলসু, মন্দকর্মে প্ররোচিত নাফস আত্মাই, যা মানুষকে মন্দ কাজের দিকে টানে। নাফসে লাওয়ামা, তিরস্কারকারী নাফস, যা ভুল করলে নিজেকে তিরস্কার করে। নাফসে মুতমাইন্না, প্রশান্ত নাফস, যা আল্লাহর স্মরণে প্রশান্তি লাভ করে। যদিও রুহ দেহের মৃত্যু হলে দেহ থেকে বেরিয়ে যায়, তবে এর প্রকৃত অর্থে মৃত্যু হয় না, বরং এটি এক অবস্থা থেকে অন্য অবস্থায় স্থানান্তরিত হয়। মৃত্যুর পর রুহের অবস্থা। ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর রুহ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং কিয়ামতের দিন পুনরায় দেহের সঙ্গে একত্রিত হওয়ার আগ পর্যন্ত একটি অন্তর্বর্তীকালীন জগৎ বা আলম।
আলমে বারজাখ অবস্থান করে। এই বারজাখি জীবনে রুহ তার পার্থিব জীবনের কর্মফল অনুযায়ী শান্তি বা শাস্তি ভোগ করতে পারে। মুমিনদের রুহ জান্নাতের বাগানে বিচরণ করতে পারে, আর কাফির ও পাপীদের রুহ শাস্তি ভোগ করে। রুহের বৈশিষ্ট্য। রুহ আল্লাহর একটি সৃষ্ট বস্তু, যদিও এর প্রকৃতি রহস্যময়। রুহ অমর এবং অবিনশ্বর। দেহের বিনাশ হলেও রুহ ধ্বংস হয় না। রুহ একটি অভৌতিক সত্তা, যা মানুষের ইন্দ্রিয় দ্বারা উপলব্ধিযোগ্য নয়। এর প্রকৃত স্বরূপ সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই সীমাবদ্ধ। সংক্ষেপে, ইসলামে রুহ একটি ঐশ্বরিক রহস্য এবং মানবদেহের প্রাণশক্তি। এটি আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যা মানুষকে জীবনদান করে এবং মৃত্যুর পরেও এর অস্তিত্ব থাকে। এর পূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহ তালাই জানেন। আত্মার ধারণা মানবজাতিকে জীবন, মৃত্যু ও অস্তিত্বের গভীর অর্থ বুঝতে সাহায্য করেছে। এটি মানুষকে নৈতিক জীবনযাপন করতে এবং পারলৌকিক অস্তিত্বের আশা নিয়ে বাঁচতে উৎসাহিত করে।